আমাদের সাব্রুম সাব ডিভিশনের মধ্যে মনু এইচএস স্কুল থেকে দুইজন এবং হরিণা এইচএস স্কুল থেকে একজন, মোট তিনজন স্টুডেন্ট ত্রিপুরার মেধা তালিকায় 10 জনের মধ্যে মোট আমাদের তিনজন স্টুডেন্ট স্থান করে নিয়েছে। হরিণা উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের দেবশ্রী বল প্রথম স্থান এবং মনু হাই সেকেন্ডারি স্কুলের জয়িতা দেবনাথ চতুর্থ স্থান এবং নবজিৎ সাহা ষষ্ঠ স্থান অধিকার করেছে।
নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি সাব্রুম চালতাছড়িতে। তো আজকে একটা খুব আনন্দের দিনে আমি এখানে উপস্থিত হইলাম। আসলে আমরার সাব্রুম চালতাছড়ির একটা মেয়ে এবার উচ্চ মাধ্যমিকে প্রথম স্থান অধিকার করছে হরিণা দ্বাদশ শ্রেণী বিদ্যালয় থেকে। তো এই জিনিসটা শুনে আমার কাছে ভীষণ ভালো লাগলো। আর যতটুকু আমি শুনলাম, মেয়ের পরিবার একেবারে নিরীহ পরিবার। তো সেই জায়গা থেকে সেটা নিজের এই জায়গাতে নিয়ে পৌঁছানো, তো সেটা কতটা ইচ্ছে শক্তি এবং গুরুজনদের ভালোবাসা আর স্কুল শিক্ষক শিক্ষিকা এবং গৃহ যে শিক্ষক আছে তারা সহযোগিতায় যে এই জায়গাতে আইছে। আমরা অনেক সময় কই যে টাকার অভাবে পড়তে পারি না বা টাকার অভাবে এই করতে পারি না, সে করতে পারি না। যদি ইচ্ছা শক্তি থাকে তাহলে কিন্তু সবকিছু করা যায়। আর সেটা প্রমাণ করলো এই ছোট্ট মেয়েটা। আর ভীষণ ভালো লাগলো মেয়েটাকে। অসংখ্য ধন্যবাদ তোমাকে, তোমার ভবিষ্যৎ খুব উজ্জ্বল হোক। আর সমস্ত স্কুল শিক্ষক শিক্ষিকাদের অসংখ্য ধন্যবাদ যে আপনারা এতটুকু স্নেহ, এতটুকু ভালোবাসা মেয়েটারে দিয়েছেন। প্রতিটা শিক্ষক শিক্ষিকা এভাবে প্রতিটা ছাত্রছাত্রীর উপর এভাবে হাত দিয়ে রাখে, তাহলে আশা করি যে কোনো ছাত্রছাত্রী টাকার অভাবে কোনোদিন যেই নিজের যেই ইচ্ছাটা পূরণ করতে যে চায়, এটা কোনো সময় অসফল হইতো না, সেটা আপনারা দেখলাম। আর আপনারা যে ভালোবাসা দেখলাম মেয়েটার প্রতি, এটা দেখে সত্যি ভীষণ মুগ্ধ আমি। আর তোমার কেমন লাগতাছে একটু কও?
অনেক ভালো।
আর তোমার এই যে সাকসেসটা, এটার পেছনে তুমি কারে কারে ধন্যবাদ দিবা?
মা বাবা, আমার প্রত্যেক স্কুলের প্রত্যেকটা স্যার ম্যাম, আমার টিচার তারা, আমার মিঠুন স্যার, বাবলু স্যার, আর তনুশ্রী ম্যাম, তারা সব সময়, মানে একদম সব সময় আমারে যে কইছিল যে তুমি পারবা, তোমার দ্বারা হইব। মিঠুন স্যার তো একদম সব সময় কয় যে তুমি চেষ্টা করো, তোমার দ্বারা হইব। তো যে মানে একটা মানুষের সফলতার পিছনে যে একটা বিশেষ ভূমিকা দরকার, যে একটা আত্মবিশ্বাস দরকার, এই ম্যাম স্যার তারা আমার মধ্যে সবসময় এটা জাগ্রত করেছে। আর আমি সবসময় চেষ্টা করেছি তাদের কথা মতো চলার, তাদের কথা মতো কাজ করার, তাদের কথা মতো পড়াশোনা করার। তো এসবের মধ্যে দিয়ে মানে তাদের, আমার এই সাফল্যের পিছনে সব থেকে বড় অবদান আমার এই স্যার ম্যাম, আমার বাবা মা।
তোমার যে রেজাল্ট আইবো সেটা কিন্তু আমরা আগে থেকে জানলাম যে তোমার প্রতি শিক্ষক শিক্ষিকারা কতটুকু বিশ্বাস বা ভরসা, তো সেটা আমরা একদিন আগে থেকে জানি যে তুমি হ্যাঁ এত নাম্বার তুমি অবশ্যই পাইবা। সেই আশা নিয়েই কিন্তু আমরা কিন্তু আগের দিন থেকে রেডি হয়েছি, হ্যাঁ তোমার বাড়িতে যাবো। আর আরেকটা কথা শুনছি যে তুমি নাকি টিউশনিও করো।
হ্যাঁ।
এই পড়াশোনার মাঝে মাঝে টিউশনি করা, নিজের যেই সমস্ত টুকটাক খরচ করার, মানে এই যে এত ব্যস্ততার মাঝে এই নাম্বার পাওয়া, সেটা সাধারণ ব্যাপার না। স্যার, যদি সেই ব্যাপারে আপনার ছাত্রী সম্পর্কে আপনি কিছু কন। আর উনি হলেন হরিণা দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের প্রধান শিক্ষক, ওনার থেকে কিছু জানার চেষ্টা করি। প্রথমত স্যার, আপনার নামটা?
আমার নাম সঞ্জিত কুমার মালাকার, প্রধান শিক্ষক, হরিণা উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়। তো ও যখন আমাদের ছাত্রী হিসাবে 11-এ যখন আমরা ওর সাথে মিট করি, তখন থেকেই আমরা এটা আবিষ্কার করতে পেরেছি ওর মধ্যে কিছু একটা আছে, ও কিছু একটা করতে পারবে। আমরা সমস্ত শিক্ষক সংসদের সবাই বসে তাকে কিভাবে সাহায্য করা যায় আমরা সেই চেষ্টা করছি। আসলে শিক্ষকের কাজটা হচ্ছে লাইটেনিং করা। আমরা কিন্তু বই পড়িনি, বইটা ও পড়েছে। আমরা লাইটেনিং করার চেষ্টা করেছি, আর ও আমাদেরকে মান্যতা দিয়ে ও সেটাকে মেনে নিয়েছে এবং নিজের কাজে সে ব্যবহার করেছে, সফল হয়েছে। তার এই সফলতার জন্য মানে কি বলবো, আসলে এই প্রথম জানলাম যে একজন ছাত্রী যদি সফল হয়, সবার আগে যে আনন্দ অনুভবটা করে, আমার মনে হয় শিক্ষকের সবচেয়ে আগে মনে হয়।
একদম একদম, অবশ্যই স্যার, অবশ্যই।
আমরা সে আনন্দ নিয়ে আছি এবং আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে যেতে বলেছেন, আমরা সময় খুব বেশি নেই, আমরা এখনই রওনা দেবো ওকে নিয়ে, তো স্যারের সঙ্গে মিট করব। সিএম আমাদেরকে কল করেছে। তো সবাইকে ধন্যবাদ। এখানে যারা স্কুলের শুভাকাঙ্ক্ষী আছে তারাও এটার ভাগিদার আমি মনে করব। আর সমস্ত শিক্ষক শিক্ষিকার পক্ষ থেকে, বিদ্যালয়ের পক্ষ থেকে ওর ভবিষ্যৎ জীবন আরো উজ্জ্বল হোক আমরা এই কামনা করছি এবং এই আশীর্বাদ।
ধন্যবাদ স্যার। তো যেই দুজন স্যার ওর গৃহ শিক্ষক, ওনার থেকে কিছু জানার চেষ্টা করব। স্যার, আপনার নাম?
আমার নাম মিঠুন দে, আমার বাড়ি বাইখোড়াতে। তো আমি ওকে যখন থেকে পড়ানো শুরু করেছি, আমি তার মধ্যে একটা প্রতিভা দেখতে পেয়েছি, যেটা আমরা সবসময় বলি যে শিক্ষার্থীর সুপ্ত প্রতিভার বিকাশ ঘটানোই হচ্ছে আমাদের কাজ। তো আমি সবসময় ওকে বলতাম, রাজ্যের অন্যান্য সদরের সবসময় পায় বা অন্যান্য জায়গার মধ্যে সবসময় ত্রিপুরা রাজ্যের মধ্যে যে কৃতি ছাত্রছাত্রীদের নাম উঠে আসে, হ্যাঁ তোমরা চেষ্টা করলেও তোমরাও পারবে। ওরা একই সঙ্গে এখানে চারজন ছিল, সবারই মানে একটা প্রচেষ্টা ছিল এবং এদের মধ্যে একটা উৎসাহ ছিল। সবসময় এরা নতুন নতুন কিছু জানার বিষয়ে প্রশ্ন করতো, যে বিষয়টা আমার কাছে খুব ভালো লাগতো। তো আমিও যতটুকু ওদেরকে সাহায্য করা সবসময় করে যেতাম এবং ওর এই সাফল্যের জন্য ওর যে অদম্য স্পৃহা বা ওর যে পড়াশোনা, সেটাও অনেকাংশে অনেকটা সফলতার এই জায়গাতে এনে দিয়েছে। আজকে আমার কাছে খুব ভালো লাগছে যে আমাদের গ্রামের একটা ছাত্রী আজকে রাজ্যের মধ্যে কৃতি হয়ে নাম উজ্জ্বল করেছে, স্কুলের নাম উজ্জ্বল করেছে, এলাকাবাসীর নাম উজ্জ্বল করেছে। এটাই।
ধন্যবাদ স্যার। আপনিও কিছু?
হ্যাঁ, অ্যাকচুয়ালি ওর অনেক ইচ্ছে ছিল, শক্তিটা অনেক, ইচ্ছে শক্তিটা অনেক বেশি ছিল, তাই ও সাকসেস হয়েছে আমার মনে হচ্ছে। কারণ আমরা তো সবাই শুধু ওকে হেল্প করেছি, হ্যাঁ, জাস্ট হেল্প করেছি, কিন্তু বাকিটা তো ওর। হ্যাঁ হ্যাঁ, এটাই আর কি, এতটুকু বলার ছিল।
আয়ত্তটা করা নিজের। তারা কিছু করেন আপনার ছাত্রী সম্পর্কে?
না, আমি তো প্রথমে যখন আমার স্কুলে ভর্তি হয়েছিল ক্লাস 11-এ, তখন আমি ওর একটা ক্লাস টেস্ট নিয়েছিলাম আর কি। ওই দিন খাতাটা কাটার পরে ওর মধ্যে দেখলাম যে না, ও মনে কিছু করার ইচ্ছা আছে বা পারবে। তখন কিছু টেকনিক ওর প্রতি অ্যাপ্লাই করি, ও ওই টেকনিকটি ফলো করছে, যার দরুন ভালো রেজাল্ট করছে, হরিণা উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের নাম উজ্জ্বল করছে। এটাই আমার সবচেয়ে বড় আশা। আমি ফার্স্ট পোস্টিং এই স্কুলে, ওই স্কুলে একজন স্ট্যান্ড করছে, আমার খুব গর্ব।
একজন শিক্ষকের এটাই থাকে সব থেকে বড় পাওনা।
দেবশ্রী যখন প্রথম স্কুলে যায়, একদিন ডিবেট, আমাদের স্কুলে ফার্স্ট একটা ডিবেট হয়েছিল। ও ডিবেটে এত ভালো বক্তৃতা দিয়েছিল, আমি আর প্রাণধন্দা ছিলাম। প্রাণধন্দার আমি দুজনে বললাম যে স্যার দেখছেন মেয়েটা কি সুন্দর বক্তৃতা দিল, আমার মনে হয় মেয়েটা একদিন না একদিন কিছু না কিছু হবে, নেত্রীর মতো মনে হচ্ছে ও বক্তৃতাটা দিল। মানে এত সুন্দর ওর ভাষণগুলো, উপস্থিত আপনি কিছু বানিয়ে দেন উপস্থিতি বলে ফেলবে। ওর আসলে প্রথম থেকে মনে হচ্ছে ছোটবেলা থেকে ওর এটা একটা যেটা সুপ্ত ছিল, স্যারে বললো যে সুপ্তটাকে আস্তে আস্তে বিকশিত করাই আমাদের কাজ, আসলে সেটাই হয়েছে। যাই হোক, আমরা ওর এটা দেখে, আমি তো আজকে 19 বছর স্কুলে, এই ফার্স্ট মনে হচ্ছে ভীষণ ভালো লাগলো, নিজের কাছে গর্ববোধ হচ্ছে ওর জন্য।
তো এখানে অনেকের হয়তো একটা প্রশ্ন হইতে পারে যে আরো তো অনেক ছাত্রী আছে যারা স্ট্যান্ড করছে, তাহলে আপনি এখানে কেন এলেন? তো এখানে আসার একটাই মাত্র কারণ যে মেয়েটা একেবারে গ্রামে থাকে, তাছাড়া আর্থিক দিক দিয়েও ভীষণ দুর্বল, নিজের প্রচেষ্টায় সে সবকিছু করছে, স্যারেরা সহযোগিতা নিয়ে। সব থেকে বড় কথা দেখলাম যে সে নিজেও টিউশন করে, এই জিনিসটা আমার কাছে সব থেকে বেশি প্রভাবিত করছে। যে পড়াশোনার মাঝে মাঝে নিজের যেই মানে একটুখানি পয়সা উপার্জনের বা মা বাবার সহযোগিতা করার যে চাহিদা ওর ভেতরে আছে, যখন এরকম কোনো চাহিদা কোনো ছেলে মেয়ের মধ্যে থাকে, সে কিন্তু অবশ্যই তার ভবিষ্যৎ সুন্দর থাকে। তো একটা কথাই কমু, তোমার ভবিষ্যৎ খুব উজ্জ্বল হোক, আর ভবিষ্যতে প্রতিষ্ঠিত হোক, ভালো একটা জায়গায় প্রতিষ্ঠিত হোক। আর প্রতিষ্ঠিত হওয়ার আগে যাতে কোনোদিন কোনো ভুল ডিসিশন না নাও, এটাই থাকবো সব থেকে বড় তোমার প্রতি। নিজে প্রতিষ্ঠিত হও, মা বাবার নাম যেভাবে আজকে উজ্জ্বল করছো, গ্রামের স্যারেরা সবার নাম যাতে একদম সবসময় থাকে, মাথার উপরে থাকে, তোমার নাম যাতে সবাই কয় যে না এই মেয়েটা এই গ্রামের থেকে একদিন স্ট্যান্ড করছিল, এই নামটা যে শুধু থাকে, এটাই চাই, আর কিছু না। ভালো থাকবে। এই ছোট্ট একটা গিফট তোমারে দিলাম, আসলে আশা করি পড়াশোনার কাজে এটা তোমার একটু হেল্প করবে। ঠিক আছে, অনেক বড় হোক। আর উনি হলেন এর বাবা, আর উনি হলেন মা। দাদা আপনার নাম?
আমার নাম জনার্দন বল।
দিদি আপনার নাম?
আমার নাম সুমা চৌধুরী বল।
এখন কেমন লাগতেছে মেয়েরা সাফল্যে?
হ্যাঁ, খুব ভালো।
আপনার কেমন লাগলো?
খুব ভালো।
সারা ত্রিপুরা রাজ্য খুশি, আর সেখানে মা বাবা খুশি হইতো না? ঠিক আছে, ভালো লাগলো, ধন্যবাদ। সবার কাছে একটাই অনুরোধ রইলো, মেয়েটাকে সবাই আশীর্বাদ করবেন যাতে ভবিষ্যতে খুব ভালো মানুষ হতে পারে, এটাই চাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।